আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে অভিমতটা, কারণ আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি যতটুকু বুঝি বা আমার যতটুকু মাথায় কেয়াস আসে, আপনার যে কেউই ইচ্ছা করলে যে যে কোনো পার্টি করতে পারবে, দলমত করতে পারবে। কারণ দল করা না করা এটা হলো যার যার অভিরুচি। কারণ আমি বিএনপি করবো, আরেকজনে জামাত করবে, আরেকজনে আওয়ামী লীগ করবে, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আর মেন বিষয় হলো যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করার যে বিষয়টা, আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি একটা কথা বলতে চাই যে বাংলাদেশের যে আমাদের রানিং যে সরকার ছিল, সেই সরকার থাকাকালীন অবস্থানে একটা ইনজেকশন পুশিং করছে। ইনজেকশন হইল আপনার করোনার কথা বলিয়া। এখন এই যে ইনজেকশনটা যে দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষের একটা একজিমা, অর্থাৎ বিকাউস চুকলানো অ্যালার্জি, এই একটা রোগে মানুষকে দেখা দিছে। এখন দেখাতে দিছে, এটা তো আর বাংলাদেশের ইনজেকশন না। এই ইনজেকশনটা কোথায় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনছে, আইনটা এই পুশিংটা করছে। এখন করার পরে যে মানুষকে যে এই রোগ জীবাণুরা যে দেখা দিছে, এর জন্য ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার বিশেষভাবে অনুরোধ যে ওনা এটার জন্য একটা চিকিৎসা, সুচিকিৎসা যেটাকে বলে, সেই সুচিকিৎসাটা নেওয়ার জন্য আমার তরফের থেকে ওনাকে অনুরোধ করলাম।